ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের ৯৯৩তম অবস্থান বিক্ষোভে দুপুর ২টোর লাইভে আমরা এসেছি। দাবি আমাদের একটাই, ইন্টারভিউয়ের ১৫ দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরে নিয়োগ। আজকে রাত ৯:৩০টায় ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির পক্ষ ২২ তারিখ আমাদের মঞ্চের ১০০০ দিন পূর্ণ হচ্ছে। সেই উপলক্ষে আগামী রবিবার ২৩ তারিখে ১০০০ দিন উপলক্ষে মঞ্চে একটা বিশেষ কর্মসূচির আহ্বান করা হয়েছে। সেই জন্যই আমাদের আজকে লাইভে থাকবেন রাত ৯:৩০টার সময় নদিয়া জেলার প্রতিনিধি হিসাবে রাজকুমার শীল। শুরু করুন।
নিয়োগ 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 চাই,
আপডেট শিটেই নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট শিটেই নিয়োগ চাই,
আমাদের দাবি মেনে নাও,
বাঁচতে চাই নিয়োগ দাও।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
নিয়োগ নিয়োগ
নিয়োগ নিয়োগ নিয়োগ নিয়োগ নিয়োগ নিয়োগ চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট শিটেই নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, দাবি মোদের একটাই।
নিয়োগ চাই।
বিভিন্ন জেলা থেকে এসেছেন আমাদের আজকের ধর্ণা মঞ্চে আগত প্রতিনিধিরা। এক এক করে আমরা কয়েকজনের কাছে যাব। তো প্রথমে আমরা আসছি আমাদের একজন প্রতিনিধির কাছে। আজকে আমরা ২০১৬ সালে পরীক্ষায় পাশ করেছিলাম, সেখান থেকে এখনো পর্যন্ত নিয়োগ দিতে ব্যর্থ হয়েছে কমিশন। সেই উপলক্ষে একজনের কাছে আসছি, সে তার অভিজ্ঞতার কথা আমাদেরকে জানাবে। শুরু বলো।
আমি রাজারহাট থেকে অসীমা বিশ্বাস বলছি। আমরা এই দীর্ঘ 11 বছরের বঞ্চনা আর নিতে পারছি না। আর সব প্রার্থীদেরকে বলছি, তোমরা মঞ্চে আসো আর নিজেদের মধ্যে আগুন জ্বালাও, যেন সেই আগুন নবান্ন অবধি পৌঁছায়। আমাদের মঞ্চে এসেই আগুন জ্বালাতে হবে, কম সংখ্যক লোক আসলে চলবে না। তোমরা নিয়মিত মঞ্চে আসো, মঞ্চে এসে সবাই সবার দাবি বুঝে নাও।
একদমই তাই, আমাদের নিজেদের তাগিদে নিজেদেরকে মঞ্চে আসতে হবে। আমরা এমন আরেকজনের কাছে যাচ্ছি যার বয়স শেষ, সে আর কখনো এই পরীক্ষাতে বসতে পারবে না। এই চাকরিটা তার জন্যে খুবই দরকার।
হ্যাঁ, আমি প্রশান্ত পাল, হুগলি থেকে আসছি। আমাদের আজকে প্রায় 11, মানে 10 বছর পেরিয়ে আমরা 11 বছর আজকে হয়ে গেল, এসএসসিতে কোনো নিয়োগ নেই, কোনো পরীক্ষা নেই, নিয়োগের কোনো পরীক্ষা নেই। আমরা যখন আজ থেকে 11 বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল আরও আগে, তারও আগে। তারপরে তার এক বছর পরে পরীক্ষা এবং তারও এক বছর পরে পরীক্ষার রেজাল্ট আউট এবং তারপরে আমরা এসএসসি নিয়োগের জন্য আবেদন করি। সব মিলিয়ে প্রায় 12, 13, 14 বছরের কাছাকাছি গল্প, 14 বছর প্রায় হয়ে গেল। আজকে আমরা আবার নতুন করে আজকে যখন 14 বছর পেরিয়ে গেছে, আমাদের কিন্তু নিয়োগের বয়সটাও কিন্তু সেদিন যাদের 30 বছর ছিল, আজকে কিন্তু আমরা 44-45 বছর আমরা অতিক্রম করে ফেলেছি। কেউ কেউ আজকে 50 বছর ছাড়িয়ে গেছে। আমরা কিন্তু এরপরে আর এসএসসির বিজ্ঞপ্তি যখন পরবর্তী দিনে দেবে, আমরা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবো না। বছর হয়ে গেল, আজ তো পরীক্ষাই আর কোনো কিছু হলো না। ফলে আমরা নিজেদেরকে আরও ভালো করে প্রমাণ করার তো সেই জায়গাটাই আমরা পাইনি। সেক্ষেত্রে আমাদের কমিশনের কাছে অনুরোধ যে আমাদের কথাগুলো একটু আপনারা ভাবুন, আমাদের দিকটা একটু চিন্তা করুন। যারা এসএসসির ভরসায় 10-11 হয়, আজকে আমরা যারা বঞ্চিত হয়ে আছি, ইন্টারভিউ বঞ্চিত, আজকে যদি কমিশন গেজেটম্যানের সিটটা আপডেট করে তাহলে আজকে আমাদের সবাইকারই চাকরি হয়ে যাবে। আজকে স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে, আর আমরা আজকে চাকরির জন্য পথে বসে আছি। দরকার শুধু একটু মাননীয় মুখ্যমন্ত্রী সদিচ্ছা, কমিশনের সৎ প্রচেষ্টা, তাহলেই আজকে যেমন স্কুলগুলো বাঁচবে, তেমন আজকে আমাদেরও আর এই পথে বসে থাকতে হবে না। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি যে আমাদের এই যাদের আজকে এসএসসির ভরসায় আজকে বয়স শেষ হয়ে গেল, আমরা সবাই টেট পাস, আমরা সবাই আজকে শিক্ষিত, এই শিক্ষিত মানুষগুলো যাতে জীবন নষ্ট না হয়ে যায়, আপনি তো সবার কথাই চিন্তা করেন, সবার জন্যই ভাবেন, একটু এই মানুষগুলোর কথা একটু যদি আপনি ভাবেন, তাহলে অনেকগুলো পরিবার কিন্তু আজকে দুঃখ কষ্ট যন্ত্রণার হাত থেকে বেঁচে যায়। এটাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে এই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমরা দীর্ঘ আজকে প্রায় 1000 দিন ছুটে চললো আমাদের এই অবস্থা। আপনি একদিন আসুন, আপনি একটু আমাদের কথা চিন্তা করুন, আমাদেরকে নিয়ে একটু বসুন, আমাদেরকে একটু আপনার কাছে কথা বলার সুযোগটা করে দিন। আমাদের যন্ত্রণার কথা আপনি না শুনলে কে শুনবেন, কে শুনবে আর? আপনি একটু শুনুন আমাদের যন্ত্রণার কথা, দুঃখের কথা। আপনি তো সকলের যন্ত্রণার সমাধান করেন, সকলের দুঃখের অবসান ঘটান বলে জানি। শুধু কি আমরা এই upperprimary ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীরাই কি আপনার মানে সহানুভূতি থেকে বঞ্চিত থেকে যাব? দোহাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একটু আমাদের এই মানুষগুলোর কথা ভাবুন। আর বিশেষ করে আমাদের যাদের বয়সটা অতিক্রান্ত হয়ে গেল, এরপর আমরা কি করব? আজকে তো চাকরিটা এতদিন ধরে নিয়োগ হয়নি বলেই তো আজকে আমাদের এই অবস্থা। প্রতি বছর নিয়োগ হলে তো হতো না। তাহলে সেই ত্রুটি কোথায়? সেই ত্রুটি হচ্ছে কমিশনের। কমিশনের ত্রুটির জন্যই আজকে আমরা বঞ্চিত হয়ে আছি। তাই আজকে সরকার কি এর দায়গুলো এড়িয়ে যেতে পারে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনি একটু আমাদের কথা একটু চিন্তা করুন।
ধন্যবাদ প্রশান্ত পালকে। দাবি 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 মোদের একটাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, আপডেট শিটেই নিয়োগ চাই,
নিয়োগ চাই,
আপডেট শিট নিয়োগ চাই, নিয়োগ চাই, আপডেট শিটেই নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট শিটে নিয়োগ চাই।